Hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকের গন্তব্য হচ্ছে বোল্লাকালী, আর আমরা কয়েকজন অর্থাৎ আমাদের গ্রামের সব ভাই বন্ধু সবাই মিলে যাচ্ছি বোল্লার উদ্দেশ্যে। তো বলো জয় বোল্লা মা। চলো তাহলে দেখা হচ্ছে সেখানে।
তো বন্ধুরা, শুরু করলাম আমাদের জার্নি। আর এটা হচ্ছে গাজল, অর্থাৎ আমি গাজল থেকে ব্লগটা শুরু করেছি, কারণ একটু রাস্তা অন্ধকার আমাদের সাইডটা, তার জন্য ভাবলাম চলো গাজল থেকে শুরু করি। আর গাজলে চলছে এখন রাস উৎসব, তার জন্যই বুঝতেই পারছো প্রচুর লাইটিংয়ের আয়োজন, অর্থাৎ পুরো মেলা চলছে। তো অবশ্যই আমি গাজল রাসের ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো, শেয়ার করব কোনো একটা দিন। সো আজকের গন্তব্যস্থল আমাদের মা বোল্লা কালী, অর্থাৎ উত্তরবঙ্গের সবচেয়ে বড় যদি কোনো পুজো হয়ে থাকে সেটা হচ্ছে বোল্লা। আমি জানি না উত্তরবঙ্গ বলবো না গোটা পশ্চিমবঙ্গ বলবো, কারণ আমি শুনেছি প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়, কোনোবার যাওয়া হয়নি, এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম। আগে যারা গিয়েছিল তাদের মুখেই শোনা প্রচুর মানুষের সমাগম হয় আজকের এই পুজোর দিনে। শুধু উত্তরবঙ্গ নয়, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্য শুধু রাজ্য নয়, বাইরে থেকেও মানুষ আসে এই বোল্লাকালীর উদ্দেশ্যে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি বুনিয়াদপুর। তো এখন বাজে রাত্রি 11টা প্লাস, আর এই রাত্রি 11টায় বুনিয়াদপুরের ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাধারণ। কারণ আজ হচ্ছে বোল্লা মায়ের পুজো, তাই কিন্তু এত মানুষের সমাগম এখানেও বুনিয়াদপুরে, বুঝতেই পারছো তোমরা। এই সেই বুনিয়াদপুর বাস স্ট্যান্ড, মানে মূল স্ট্যান্ডটা। আর এখানে অনেক স্মৃতি রয়েছে আমার, কি বলবো। যাই হোক, এই যে দেখছো গাড়িগুলো, সমস্ত গাড়ি কিন্তু বোল্লা মায়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, অর্থাৎ সবার উদ্দেশ্য গন্তব্যস্থল একটাই, বোল্লা মা। তো বুঝতেই পারছি আমি বর্তমানে বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি প্রচুর পরিমাণে মানুষের ভিড় আমরা সেখানে দেখতে পারবো, কারণ এত রাস্তায় গাড়ি দেখতে পাচ্ছি। এখন আমরা অনেকটা এগিয়ে গেছি গাজল থেকে বুনিয়াদপুর, আর কিছুটা দূর, তারপরেই তো আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। তো বুঝতেই পারছি প্রচুর মানুষের সমাগম হবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর RJ the ফাইটারে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, এই রাস্তার যে ভিউ, মানে রাত্রের ভিউটা আমার না খুব ভালো লাগছে। আর আমার খুব ইচ্ছে ছিল বাইক নিয়ে রাইড করার, বাট সবার উদ্দেশ্যে মানে সবাই বলছে চল বাইক না নিয়ে গাড়িতে যাই সবাই একসাথে। আর অনেক দূরের রাস্তা, রাত্রে যেতে হবে, ওখানে পার্কিংয়ে প্রবলেম হতে পারে। আর সমস্ত কিছু ভাবনা চিন্তার পর আমরা ঠিক করলাম ওকে ঠিক আছে, তাই আমরা একটা পার্সোনাল কার অর্থাৎ বোলেরো ভাড়া করেছি সবাই মিলে, দেন সেই গাড়িতেই যাওয়া হচ্ছে। তো বাইক নিয়ে গেলে হয়তো বেশি এনজয় হতো, বাট তো যেটা বলছিলাম, বাইক রাইড করে না সত্যি খুব ভালো লাগে। আর মুক্ত পরিবেশে যে আনন্দটা আছে না, বদ্ধ পরিবেশে তা নেই। অর্থাৎ এই যে আমি গাড়ির মধ্যে বসে রয়েছি, একটা কেমন যেন কি বলবো, ভালো লাগছে না। বাট এটা যদি আমি রাইড করতাম জাস্ট অসম লাগতো। আর আমি রাইড করতে সত্যি খুব ভালোবাসি, যার জন্য বাইকের জার্নিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর যে কোনো জায়গায় আমি গেছি শুধুমাত্র বাইকেই গেছি, গাড়িতে সেরকমভাবে যাওয়া হয়নি, কারণ গাড়ি আমি সেরকমভাবে ইউজ করি না। তো যাই হোক, তো সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় পৌঁছে গেছি গঙ্গারামপুর, অর্থাৎ গঙ্গারামপুর শহরে আমরা চলে এসেছি। আর এই যে গাড়িতে যাচ্ছে অনেক মানুষ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলে আসলাম গঙ্গারামপুর, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের প্রাণকেন্দ্র কিন্তু বলা হয় গঙ্গারামপুরকে। সত্যি গঙ্গারামপুর শহরটাও খুব ভালো, অসাধারণ। আর এই যে এই স্ট্রাকচারটা, অর্থাৎ গঙ্গারামপুরের যে এই ঘড়ির যে স্ট্রাকচারটা রয়েছে না, এটা জাস্ট আমায় অসম লাগে। তো গাড়ির থেকে সেইভাবে তোলা হয়নি, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ গাড়ি, অর্থাৎ কি পরিমাণ মানুষের ভিড়। আমি খালি ফিল করছি সেই জায়গায়, অর্থাৎ যে বোল্লা মায়ের উদ্দেশ্যে যাচ্ছি সেই জায়গায় ঠিক কতটা ভিড়ের সম্মুখীন হতে হবে, তো বুঝতেই পারছো তোমরা। তো চলো আবার রাস্তা ফাঁকা পেয়েছি, কিছুটা দূর যাই শান্তি মতো। আমরা চলে এসেছি, আমরা আসছি বাউলে। আর দেখো কন্ডিশন, অর্থাৎ রাস্তা পুরো জ্যাম।
যেটা সবাই বলছিল যে প্রচুর পরিমাণ মানুষের সমাগম, প্রচুর ভিড়, প্রচুর গাড়ি, তা এখন আমার সামনে অবস্থিত, অর্থাৎ বাস্তবিত। এতটাই জ্যাম আর এত হর্নের শব্দ, মানে একদম কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। তো পিপিলিকার মতো এগিয়ে যাচ্ছে আমাদের গাড়ি, জাস্ট একটু একটু যাচ্ছে, আর তার জন্য সত্যি খুব বোরিং ফিল হচ্ছে। আর যারা বাইকার আছে তারা সত্যি বলছে এত সুন্দরভাবে এদিক ওদিক দিয়ে কেটে পার হয়ে যাচ্ছে না, খালি মনে হচ্ছে কেন যে আমি বাইক নিয়ে আসলাম না, কেন যে গাড়িতে আসলাম, তো এই ফিলটা হচ্ছে। যাই হোক, আমরা পৌঁছে গেছি। তো চলো, পৌঁছে গেছি, কিন্তু প্রচুর মানুষের ভিড়, এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়, মানে আমি ভাষায় তোমাদেরকে প্রকাশ করতে পারবো না সত্যি। পার্কিং থেকে আমাদের মায়ের দূরত্ব প্রায় 3 কিলোমিটার, 2.5 কিলোমিটার, সরি 2.5 কিলোমিটার। তো চলো, চলে এসেছি অনেকটাই। এবার তোমাদের সাথে শেয়ার করছি এই মেলা এবং মায়ের গন্তব্যস্থল। ভিডিওর অরিজিনাল ভয়েসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা, কারণ এখানে মায়ের গান চলছে আর ইউটিউবের অ্যালগোরিদম তো তোমরা জানোই, তাই কপিরাইটের একটা সম্ভাবনা রয়েছে সেই গানগুলো শোনা গেলে। ব্যাকগ্রাউন্ডে প্রচুর হারে মায়ের গান চলছে, তাই আমি সেই জন্য সেই সাউন্ডটা অফ রেখেছি।
এত লাইট আসছে কেন ভাই?
আর আমি এখানে কথা বলছি তবুও তোমরা শুনতে পাবে না, কারণ আমি মূল সাউন্ডটা অফ রেখেছি। তো দেখতে পাচ্ছ আমরা প্রবেশ করছি মায়ের মন্দিরে রাস্তায়, আর এই জায়গায় দেখো পুরো জনস্রোত, সত্যি একদম এত মানুষ সে কোথায় ছিল আর কোথার থেকে এসেছে তা কি বলবো, একদম পুরো জনস্রোত বয়ে চলেছে। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি মায়ের একটি মূল ফটক, মূল গেট তৈরি করা হয়েছে। শুনলাম এখানকার লোকাল মানুষের কাছে সেটা নাকি এবার তৈরি করা হয়েছে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই আর শেয়ার করছি তোমাদের সাথে আমার এই গন্তব্যস্থলের যে সমস্ত ফিল করছি সেটা। তো তোমরা বুঝতেই পারছো মানুষের সমাগম দেখে যে এই মা কতটা জাগ্রত, যে দূর দূরান্ত থেকে মানুষ এখানে উপস্থিত হয় শুধুমাত্র মায়ের পায়ে অঞ্জলি দেবে বা পুজো করবে বলে। তো চলো তো বন্ধুরা, আমরা প্রায় পৌঁছে গেছি মূল ফটকের কাছে। আর যেটা শুনতে পাচ্ছি এখান থেকে নাকি আরও 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। সত্যি এতটাই মানে জনসমুদ্র, তার মধ্যে এতটা রাস্তা হাঁটতে হচ্ছে, কি বলবো। যাই হোক, তো হাঁটতে অবশ্য ভালোই লাগছে, কারণ অনেক মানুষের সমাগম, অনেক মানুষের ভিড় এবং সবার চিৎকার চেঁচামেচি, শুধুমাত্র একই ধ্বনি, জয় maa bolla, জয় maa bolla. সত্যি খুব ভালো লাগছে আর সেই তালে তাল মিলিয়ে হাঁটতে। তো সত্যি আমি যে মূল সাউন্ড সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সেখানে কপিরাইট হবে, প্রচুর পরিমাণে মায়ের গান বাজছে মাইকে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, তার জন্যই সেই মূল সাউন্ডটাকে মিউট করতে বাধ্য হয়েছি আমি। আর এখানে দেখো আমরা মূল গেটে চলে এসেছি। এখানে রয়েছে শ্রী বোল্লা রক্ষা কালী মাতা মন্দিরের প্রবেশদ্বার। তো প্রধান প্রবেশদ্বার এটা শুনলাম এবছর তৈরি করা হয়েছে। চলো আমরা ভেতরের দিকে যাই। আর এই যে দেখছো কিছু মানুষ বেরিয়ে আসছে, তারা পুজো টুজো করে চলে এসেছে। আমরা যাচ্ছি এবং যে কথাটা বলছি সেটাও কিন্তু তোমরা শুনতে পাবে না, কারণ এই গানের জন্য সেটাকেও মিউট করে রাখতে হয়েছে। তো চলো
সাহার আমলকি সংগ্রহ করুন। গঙ্গারামপুরের কবিরাজ সাহার আমলকি মুখশুদ্ধির নাম আপনারা সকলেই শুনেছেন। এই আমলকি নিয়মিতভাবে সেবনে আপনার মুখের অরুচিকে দূর করে, আপনার মুখের রুচিকে ফিরিয়ে আনবে। গ্যাস
বন্ধুরা, এখন আমরা প্রসাদ নেব, অর্থাৎ মায়ের পায়ে দেওয়ার জন্য, পুজো করার জন্য প্রসাদের প্রয়োজন। তো চলো আমরা এই দোকান থেকে প্রসাদ নিব। আর এখানে সিস্টেম রয়েছে 100 টাকা কিলো এবং হাঁড়ির দাম এক্সট্রা, অর্থাৎ হাঁড়িতে প্রসাদ নিতে হবে এবং সেই হাঁড়ি মাথায় করে নিয়ে গিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিতে হবে, অর্থাৎ ছেটাতে হবে প্রসাদ। তো সত্যিই সিস্টেমটা একদমই ইউনিক, একটু আলাদাই। আমরা পুজো করি মানে মন্দিরে গিয়ে প্রসাদ দিয়ে পুজো করি, বাট এখানে একটু আলাদাই সিস্টেম, হাঁড়ি মাথায় করে নিতে হবে।
তো আমরা ভোগ নিয়ে নিয়েছি, এবার হচ্ছে মন্দিরের দিকে যাব। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
সত্যি এখানে আমার একটা এতটাই খারাপ এক্সপিরিয়েন্স হলো যে কি বলবো, এইভাবে মাকে দর্শন করতে হলো জাস্ট পুরো একদম এত ঠেলামেলা যে ঠেলে পার করে দিচ্ছে সবাই, কিছুতেই প্রণাম করাও যা মানে প্রণামও করতে পারছি না, এরকম একটা কন্ডিশন। আর তার মধ্যে এরকম নেট দেওয়া রয়েছে যাতে বাতাসা মায়ের গায়ে না লাগে, আর কিছুটা কাপড় দিয়েও ঢাকা রয়েছে কারণ পুজো হচ্ছে বলে। তাই ভালোভাবে তোমাদেরকেও দর্শন করাতে পারলাম না এবং আমিও দর্শন করতে পারলাম না। তো বন্ধুরা এত পরিমাণ ভিড় যে ভালো করে পুজো দিতে পারলাম না এবং প্রণামও করতে পারলাম না। তাই তোমাদেরকে বলবো যদি খুব প্রয়োজন না থাকে তাহলে পুজোর পরের দিন আসুন এবং তাতে শান্তি মতো অন্তত পুজোটা দিতে পারবেন এবং মাকে দর্শন করতে পারবেন। তাই সত্যিই আজকে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর মানে প্রচুর, এতটাই ভিড় যে ভালো করে কোনো কিছুই করতে পারলাম না, যেটা একটা দুঃখ থেকে গেল, সত্যিই দুঃখ থেকে গেল। জয় maa bolla. এই হচ্ছে মেলার সাইড, আর মেলাতে প্রচুর পরিমাণে ভিড়, তাই সেরকমভাবে মেলা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে তাই। তো
ওখানেই হবে, ওখানে ছেলে মদ টদ খাবে, আবার কিনে এসে কোথাও ইন্তজাম করে। তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি, অর্থাৎ প্রায় এখন বাজে হচ্ছে 1:30। সো এখন খাওয়া দাওয়া করে তারপরে প্রসাদ প্রসাদ নিয়ে বাড়ি। তো দেখালাম তোমাদেরকে যতটা সম্ভব। দেখো খাওয়াটা হয়ে যাক, দেন তারপরে আমি আর কিছু ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করবো। দেন
তো বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছি মেলা প্রাঙ্গণ থেকে, তাই তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট লাস্ট ভিউটা, অর্থাৎ মন্দিরের এন্ট্রি গেটটা যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর অল ওভার বলবো, সত্যি আমি একদম মন থেকে বলছি, পুজোর দিন না আসে তার পরের দিনগুলোতে আসুন, সব থেকে ভালো হবে। এবং পুজোর মানে মায়ের প্রতিমা বিসর্জন হবে একদম সোমবার, অর্থাৎ হাতে 3 দিন আরও থাকছে, তাই কোনো চাপ নেই।
বন্ধুরা এখন বাজছে 4:30, আর আমরা বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ তোমার হচ্ছে বোল্লাকালী কমপ্লিট হয়েছে, দেন বাড়ি যাচ্ছি। তো এতটাই জ্যাম ছিল যে বেরোতে বেরোতে 4টা বেজে গেছে। তো বুঝতেই পারছো কন্ডিশন খুব খারাপ। তো RJ the fighter যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর বোল্লা মায়ের জন্য একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবে। জয় maa bolla. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।